হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো কালকে তো রান্না পুজো হয়ে গেছে, আর আজকে কি কি পুজো মা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মা এখানে ঠাকুরকে পূজা দিতে বসে গিয়েছে। আর যেহেতু কালকে সাড়ে বারোটা একটার সময় মানে শোয়া হয়েছিল, তো সেই কারণে ঘুমও ভালোভাবে হয়নি আমার। আর তাই আমি সকাল সকাল উঠে গিয়েছিলাম। আর উঠেই এখানে দেখতে পাচ্ছ বসে গিয়েছি শ্যামলা ফুলের মালা করার জন্য, কারণ শ্যামলা ফুল লাগবে এগুলো পুজো দেওয়ার জন্য। তো এই মালাটা আমি মানে বাচ্চাবেলায় সবসময়ই করতাম, তো এখনও করি। তো এখানে আমার মালা হয়ে গেছে, অনেক কটা মালাই করতে হবে। তো এখানে সব কটা মালাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে মা এনেছিল মনসা গাছের ডাল। তো এটা উনানের মধ্যে এভাবে দিতে হয়, ফুল দিতে হয়, সিঁদুর দিতে হয়, আর দিতে হয় শ্যামলা ফুলের মালা পরিয়ে দিতে হয়। তো তারপরে মা পায়েসের হাঁড়ি, তারপরে যে মালসা করে ঠাকুরের ভাত দিয়েছিল, মালসাতেও আর শ্যামলা ফুলের মালা পরিয়ে দেবে।
তো সেই
আর এখানে দেখতে পাচ্ছ মা কলা পাতা করে ঠাকুরকে ভোগ দিচ্ছে। তো এভাবেই আমাদের প্রত্যেক বছর দেয়া হয়। এবার সবাই অন্যরকমও দেয়, বাট আমাদের ছোটোবেলা থেকে এভাবেই আমি দেখে এসেছি যে মা এভাবেই দিয়েছে। আর একটা কলা পাতায় দেখতে পাচ্ছ একটু একটু করে সব দিচ্ছে, এটা উনানের কাছে রাখা হবে। তো তারপরে মা এখানে সিঁদুর লাগিয়ে দিচ্ছে আর শ্যামলা ফুলের মালা পরিয়ে দিয়েছে। তো এখানে সব কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা জিনিস লাগবে, সেটা হলো যে চাল বেটে সেটার জল করতে হবে। আর এটা কোন কাজে লাগে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এখানে মা ভালোভাবে পূজা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে পূজা কমপ্লিট হয়ে যাবার পরে উনানের কাছে গিয়ে পূজা দেবে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো মা এখানে দেখতেই পাচ্ছ এই চাল বাটার জলটা নিয়ে উনানে এভাবে ছড়িয়ে দিচ্ছে। তো এখানে ছড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে পূজা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বসে গিয়েছিলাম সাইকেলগুলো পরিষ্কার করার জন্যে, কারণ আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো সেইখানে সাইকেলগুলো একটু পরিষ্কার করে তেল দেব। তো ভাইয়ের সাইকেলটা পরিষ্কার হয়ে গেছে, তারপরে এটা আমার সাইকেল পরিষ্কার করছিলাম। আর তারপরে ভালোভাবে সাইকেলগুলোতে তেলও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে বড়দি এসেছিলো, তো মানিক মানে বড়দির মেয়ে যেহেতু ব্যায়াম শেখে, তো সেই কারণে ও এখানে ডন দিচ্ছিলো, কারণ ওর অনলাইনে ক্লাস হচ্ছিলো। তো তারপরে আমি এখানে সাইকেলগুলোতে পূজাও দিয়ে দিয়েছি, আর পূজা দিতে এখানে খেতে বসে গিয়েছি। দেখতেই পাচ্ছ অনেক রকমের এখানে তরকারি হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।